রানাঘাটের একশো পঁচিশ ফুট পুজোর অনুমতি কি বাতিল? তবে একশো পঁচিশ ফুটের দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগাতে চেয়েছিলেন নদিয়ার রানাঘাটের ধানতলার কামালপুর অভিযান সংঘ, কিন্তু সেই দুর্গাপুজো বন্ধ করার নির্দেশ দেয় প্রশাসন। আর হাতে গোনা কয়েকদিন পরেই দুর্গাপুজো চলছিল শেষ পর্যায়ের প্রস্তুতি। সুরক্ষা সংক্রান্ত কারণেই এই নির্দেশ বলে জানা গিয়েছে। পুলিশের নির্দেশে রীতিমতো মাথায় হাত উদ্যোক্তাদের। তাদের কথায়, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পুজোর অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি। শহর নয়, গ্রামে তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। অনেকে উদ্যোগ নিয়েছেন এই পুজোর জন্য, অনেকের পরিশ্রম রয়েছে। প্রশাসনের কাছে অনুরোধ, পুজোর অনুমতি দেওয়া হোক।
এক বছরের থেকে করছে কাজ, নব্বই বছরের
মুখে
আমরা তো একটা বাড়ির বউ, আমরা সহযোগিতা করছি, আমরা চাই পুজো।
লোগো দেখা যাচ্ছে না, লোকের
আমরা এখনই থেকে আমরা রাতারাত কাজ করবো, আমরা করে দেবো, নিজেরা কাজ করবো। হ্যাঁ, মহিলারা করবো। আমরা সবাই সবাই যদি পাঁচজনে পাঁচজনে যদি একটা করে বাস নিয়ে দিই, পাঁচটা বাস আগিয়ে যাবে, তবেই আমরা পুজোটা হোক। আমরা সব সারা রাত ধরে কাজ করবো, কিন্তু আমরা পুজো চাই। ওখানে করতে এই হচ্ছে কথা। আমরা সব মহিলারা বলেছি, আমরা এক একটা টিমে কুড়ি জন করে মহিলা দিয়ে আমরা কাজ করে দেবো, কিন্তু আমাদের পুজোটা হতে দিক দিদি। আমরা কিভাবে করতে হবে, আজকে পারমিশন দিলে আমরা অনেক খুশি হতাম। আমরা যে কি করতাম আজকে পারমিশনটা দিলে সেটা দিদিও জানে না। গ্রামের লোক তো সব আমরা শুধু সারাদিন কাল চার দিন আমরা না খেয়ে আছি, আমরা ঘুরছি কখন দিদি পারমিশন দেবে, আমরা কখন আনন্দ করবো।
তবে এখনো হাল ছাড়তে নারাজ পুজো উদ্যোক্তারা, কারণ মামলা কলকাতা হাইকোর্টে এখনো চলছে। জেলা শাসকের সিদ্ধান্তের পরে উদ্যোক্তাদের দাবি কি সেটা আবার অতিরিক্ত হলফনামা আকারে জানাতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। আগামী সোমবার দুপুর সাড়ে বারোটায় এই পুজোর মামলার পরবর্তী শুনানি, সেখানেই চূড়ান্ত হয়ে যাবে এই পুজো হবে কি হবে না। তবে প্রশাসনের সর্বস্তরে এই পুজোর অনুমতি বাতিল করে দেওয়ায় হাইকোর্ট নতুন করে অনুমতি নাও দিতে পারে। প্রায় পঞ্চাশ বছর ধরে ওই ক্লাব দুর্গাপুজো করছে, কোনো বছর অনুমতি নিয়ে সমস্যা হয় না। এবছর একশো পঁচিশ ফুটের দুর্গা প্রতিমা বানানো হয়েছে, যা নজির করতে পারত, কিন্তু যা পরিস্থিতি তাতে এই প্রতিমা নির্মাণের কাজও শেষ হবে কিনা তা নিয়ে যথেষ্ট খটকা থাকছে। এই বিষয়ে শিল্পী অপূর্ব রায় জানায়,
প্র্যাকটিক্যালি যদি দেখা যায় যে কাজ ছমাস শুরু হয়েছে, কিন্তু এর পিছনে প্রায় দেড় থেকে দু বছরের ভাবনা চিন্তা রয়েছে। আমরা প্রথমে অনেকগুলো স্কেচ করি, তারপর মডেল করি, তার মধ্যে থেকে এইটা সিলেক্ট করে আমরা কোন মিউজিয়ামে করবো সেটা ডিসিশন নিয়ে আমরা এই কাজটা শুরু করি বৈশাখ মাসের পয়লা বৈশাখ থেকে। মে সম্ভবত মে মাসের সম্ভবত ছ তারিখ বা আট তারিখ এরকম হবে। সেই হিসাবে দুরন্ত গতিতে কাজ এগোচ্ছিল।
আমরা ভেবেছিলাম যে কাজটা মহালয়ার দিন তুলে দেবো, কিন্তু এর মধ্যে গত আঠেরো তারিখ পুলিশ প্রশাসন এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা যখন জানতে চেয়েছিলাম কেন কাজ বন্ধ করছেন, তারা নির্দিষ্ট কোনো আইনি নোটিশও দেখাতে পারেনি এবং আজ অবধি মানে আঠেরো তারিখ থেকে আজ অবধি এখনো পুলিশ টিকিট করে বসে আছে, ওরা সদস্য দিতে পারেনি। আজও জিজ্ঞাসা করা হয়েছে কেন বন্ধ করেছেন, বলছে উপরের চাপ, কে বা কারা উপরে বসে আছেন জানি না, তারা কিভাবে চাপ দিচ্ছে তাদের উত্তর নেই তাদের কাছে, আমাদেরও সে উত্তর দিতে পারছে না। কিন্তু কাজটা টোটালি আজ দশ থেকে বারো দিন।
এবং এই যে শিল্পীদের শ্রম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যামেরাম্যানকে বলবো যে আমাদের স্ট্রাকচারটা দেখার, এবং পিছনে যে রয়েছে আমাদের বিশাল বড় একটা প্যান্ডেল করা হয়েছে। আসলে ঠাকুরগুলো এখানেই সেটিং করা হবে ক্রেনের মাধ্যমে। অনেক মানুষ এখানে রাস্তায় অনেক মানুষ ছিল, তারা তাদের কথাও আমরা শুনেছি, পুলিশ প্রশাসন ছিল। কয়জন শিল্পী আপনারা ছিলেন, কতদিন ধরে কত দিয়েছেন?
হ্যাঁ, এই যে গত আঠারো তারিখ থেকে গত আঠারো তারিখ থেকে কাজ বন্ধ হয়েছে, যেদিন বন্ধ হয়েছে সেদিন আমাদের পঁয়তাল্লিশ জন শিল্পী কাজ করছিল। অতএব এই যে বন্ধ রয়েছে, কাজ করতে পারছে না, যেদিন কাজ করতে পারছেন সেদিনের ইনকাম তো তাদের হচ্ছে না, অতএব সেই ইনকামের জায়গাটাও বন্ধ হয়ে যাচ্ছে। অতএব শিল্পীরা সব দিক থেকেই ক্ষতি হচ্ছে, কারণ পুজোর আগে সব শিল্পী কিছু অর্থনৈতিক দিক থেকে গুছিয়ে নেয় যে পরিবারের নতুন কিছু আনন্দ, মানে জামা পোশাক, মানে জামা কাপড় কিনে সেটাতে তাদের ছেলে মেয়েদের নিয়ে আনন্দ করবে, কিন্তু সেই আনন্দের জায়গাটা আস্তে আস্তে কেমন কিছু হয়ে যাচ্ছে, কারণ এতদিন কাজ বন্ধ রয়েছে, আদৌ কাজ হবে কিনা না হবে সেটা তো এখন টোটাল প্রায় কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রয়েছে কর্তৃপক্ষ। আজ শুনানি ছিল, সেই শুনানিতে আমাদের কোনো সদস্য উত্তর আসেনি। পুলিশ টিকিট করে এখনো বসে রয়েছে। আগামী সোমবার আবার সাড়ে বারোটা নাগাদ কোর্টে উঠবে। এখন দেখা যাক।
প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছিল নববর্ষের পর থেকে, কিন্তু এখন বোধনের আগেই সেখানে বিসর্জনের সুর বেজে উঠল। নদিয়া থেকে অনুপ মণ্ডলের সাথে সুমন্ত সিংহ রায়, আড়ং নিউজ।